স্বাগত বন্ধুরা, তোমাদের ইজি ম্যাথ অ্যান্ড সায়েন্সের নতুন একটি টপিকে। তো আজ তোমাদের সেটের দুই নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। তো এখানে দুইয়ের মূলত চারটি সমস্যা আছে। এটা তালিকা পদ্ধতিতে আছে সেটের, এটাকে গঠনে রূপান্তর করতে হবে। তো এটা মূলত খুবই সহজ সমস্যা, জাস্ট অঙ্কগুলো দেখে বুঝতে হবে যে এখানে কি আছে। তাহলে দেখো, প্রথমটি three five seven nine eleven, এই যে সংখ্যাগুলো আছে, আসলে এগুলো কি? সেটের ভাষায় এগুলোকে কি বলে? এগুলো আসলে স্বাভাবিক সংখ্যা, মানে এন বলে। তাহলে পয়ের যদি উত্তরটা আমরা দিতে চাই, আমি অঙ্কটা আলাদা করে উঠাচ্ছি না, তো এখানে বলবো যে এখানে সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা এগুলো আছে, তাহলে স্বাভাবিক সংখ্যা কিন্তু কিন্তু বিজোড় বা বেজোড়, বেজোড়। তাহলে এটাকে সেটের ভাষায় লিখতে গেলে আমরা লিখব যে x belongs to N such that x বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, এবং এই বিজোড় সংখ্যাটার পরিধি আছে, মূলত বিজোড় সংখ্যা তো একও হয়, তাহলে একের পরে এক্স, তারপরে এগারোর পর তেরো, তার মানে এক থেকে বড় এগারো থেকে ছোট সকল বিজোড় সংখ্যাগুলো এখানে অন্তর্ভুক্ত আছে। তাহলে এইভাবে লিখলেই এটা হয়ে গেল। এরপর খ নম্বরটা যদি দেখো, তো খ নম্বর বলি দেখো আছে এক দুই তিন চার, এই সংখ্যাগুলো আছে। তো এটাও মূলত একটা স্বাভাবিক সংখ্যা, কিন্তু খেয়াল করলে দেখবো আমরা যে এক নাম্বার অঙ্কে করলাম ছত্রিশের গুণনীয়ক ছিল একটা অঙ্কে, তো ছত্রিশের গুণনীয়কের মধ্যে কিন্তু এই সব সংখ্যাগুলো ছিল। তো এই জন্যই লিখবো যে এখানে অঙ্ক কিন্তু আমি ওঠাচ্ছি না, এখানে সংখ্যাগুলো সংখ্যাগুলো স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা লিখলাম। অতএব সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা কিন্তু ছত্রিশ এর গুণনীয়ক, তার মানে সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা কিন্তু ছত্রিশের গুণনীয়ক লেখা আছে এখানে। তাহলে সেটের ভাষায় যদি লিখি তাহলে x belongs to N such that x ছত্রিশ এর গুণনীয়ক, এটা লিখলেই হয়ে গেল। তাহলে খুব সহজে কিন্তু এই অঙ্কগুলো করা যায়। এরপর দেখো গ নম্বরটা চার আট বারো ষোলো বিশ চব্বিশ এগুলো আছে। তাহলে আসলে এগুলো দেখে আমরা কি বোঝাবো? তাহলে এখানে আমরা লিখবো যে এখানে সংখ্যাগুলো সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা কিন্তু কি আছে চার এর, আসলে এটা চারের ঘর নামতা পড়লেই সংখ্যাগুলো পাচ্ছি, তো চার এর গুণিতক।
গুণিতক। তাহলে অতএব আমি লিখতে পারবো যে আসলে চারের গুণিতক কোথায় থেকে কোন পর্যন্ত আছে, এই জন্য লিখবো x belongs to N such that x চার এর গুণিতক গুণিতক এবং এটার যে একটা পরিধি আছে কত থেকে কত পর্যন্ত, তার চারের গুণিতক এক্স এর মান চারের এক্স এর মান হবে চারের গুণিতক মানে প্রথম থেকে শুরু কিন্তু শেষ যায় হয়েছে চল্লিশের সমান বা চল্লিশ থেকে ছোট। এই এরপর লাস্ট যে সমস্যাটা ঘ নাম্বার, দেখো এইটা প্লাস মাইনাস আছে, তাহলে আমরা প্লাস মাইনাস দ্বারা কি বুঝেছি পূর্ণ সংখ্যা। তাহলে এখানে বলবো ঘ নাম্বারটা, ঘ নাম্বারটা যে এখানে সংখ্যাগুলো এখানে সংখ্যা সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে যে সংখ্যাগুলো আছে কি আছে মাইনাস সিক্স আছে, মাইনাস ফাইভ আছে, মাইনাস ফোর আছে, আবার ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে। তাহলে এই যে সংখ্যাগুলো এগুলো কোথায় থেকে পাওয়া গেল? আসলে এটা পাওয়া গেল এক্স স্কোয়ার এর বর্গের সমান সমান অথবা সমান অথবা ছোট সমান অথবা বড়, কিন্তু এক্স কিউব এর বা এক্স এর ঘনের ঘনের সমান অথবা অথবা বড়। তাহলে এই ভাষাটা যদি আমরা সেটের ভাষায় লিখি তখন হবে অতএব তাহলে এক্স বিলংস টু এটা জেড সাচ that x স্কোয়ারের মান হবে ষোলো, যেহেতু এখানে চার থেকে শুরু আছে তাহলে ষোলোর সমান অথবা ষোলোর থেকে বড়, যেহেতু দেখো চার থেকে শুরু আছে, এবং এক্স কিউবের মান হবে এক্স কিউবের মান হবে যেহেতু এখানে ছয়ের উপর কিউব আছে মানে দুইশো ষোলো, তাহলে দুইশো ষোলোর থেকে দুইশো ষোলোর থেকে সমান অথবা ছোট। তাহলে এই দুটাকে যখন আমরা একত্র করছি তখন মূলত এই উত্তরটা পাওয়া গিয়েছিল। তাহলে এইভাবে মূলত এই সমস্যাগুলো সমাধান করা যায়। তাহলে এটা শুধু লিখতে পারাটাই আসলে অঙ্ক, এটা তেমন কিছু নয়। তা আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে পরের টপিক নিয়ে আলোচনা করা হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সে পর্যন্ত সকলে ভালো থেকো।